আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে হাতের কাছে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে ঝটপট করে আমি একটি Snacks আইটেম তৈরি করে দেখাবো। শুধুমাত্র হচ্ছে আটা এবং হচ্ছে দুধ ডিম দিয়ে এটা আমি স্ন্যাক্সটা তৈরি করে দেখাবো। আমি আশা করছি আপনাদের কাছে আজকে স্ন্যাক্সটা পছন্দ হবে। তো বন্ধুরা, আমি এখানে এক কাপ হচ্ছে আটা নিয়েছি, এটা কিন্তু ময়দা না। এখানে নিয়েছি একটি ডিম। এখন আমি একটি বড় বাটি নিয়েছি, এখানে সবগুলো উপকরণ আমি এখানে মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে আটাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা যদি স্ন্যাক্সের পরিমাণটা বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আটাটা বাড়িয়ে নেবেন। হচ্ছে এক কাপের জায়গায় যদি দুধ কাপ করেন সেক্ষেত্রে দুটো ডিম ব্যবহার করার চেষ্টা করবেন, না হলে কিন্তু স্ন্যাক্সটা খেতে মজা হবে না, মজা একটু কমই হবে। তো যাই হোক, আমি এখন এর মধ্যে হচ্ছে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চিনি, একটা হাফ চামচেরও কম হবে চিনিটা। তো এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে নিব এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, এটা আগে থেকে হচ্ছে জাল দিয়ে রাখা, এটা কিন্তু গরম না, এটা রুম টেম্পারেচারে থাকা দুধ। এটা আমি দিয়ে নিলাম। এখন আমি এটাকে হচ্ছে হালকাভাবে একটু মিক্সড করে নিব। যদি আপনাদের কাছে হ্যান্ড বিটার থেকে থাকে তাহলে আপনারা এক মিনিটের জন্য হচ্ছে এটা বিট করে নিতে পারেন, বাট আমি এটাকে হচ্ছে ব্লেন্ডার জারে হচ্ছে ব্লেন্ড করে নিব দু মিনিটের জন্য। জাস্ট দু মিনিট এটা হচ্ছে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। আর আপনাদের যদি বিটার থাকে সেক্ষেত্রে হচ্ছে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেবেন এক মিনিটের জন্য, তাহলেই হয়ে যাবে। তো দেখুন, এটা হচ্ছে এর ঘনত্বটা এই পর্যায়ে এসেছে, এটা কিন্তু খুব বেশি ভারীও না পাতলাও না। তো এখন হচ্ছে এটা আমি ভালোভাবে এখানে ঢেলে নিচ্ছি, এটাকে আমি ভেজে নিব। তো বন্ধুরা চলুন এটাকে আমি ভেজে নিচ্ছি। আমি চুলোতে এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। খুবই সামান্য পরিমাণ কুকিং অয়েল বলেন, সয়াবিন তেল বলেন, সাদা তেল বলেন, যেটাই বলেন সেটা আমি দিয়েছি। এখন এটাকে আমি টিস্যু একটা পেপার দিয়ে এটাকে আমি সুন্দরভাবে এটাকে আমি মুছে নিচ্ছি। এই স্ন্যাক্সটা বানাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নাই, খুবই অল্প পরিমাণ তেল হলেই কিন্তু স্ন্যাক্সটা তৈরি হয়ে যায়। তো আমি একটা ডালের ডাবু নিয়েছি বা হাতা নিয়েছি, এটাকে আমি সুন্দরভাবে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখানে জাস্ট দুই চামচ এখানে আমি দিয়ে নিচ্ছি। এভাবে আমি একটু আলতোভাবে এটা একটা ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিলাম। জাস্ট এক থেকে দেড় মিনিটের মধ্যেই এটা কিন্তু হয়ে যায়। তো এটাকে আমি উল্টিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ এটা কত সুন্দর হয়েছে। এভাবে একটুখানি চেপে চেপে দিলে না একটু হালকা হালকা ফুলে যাবে এটা। এভাবে চেপে দিচ্ছি, দেখুন হালকাভাবে ফুলে গিয়েছে। এটা চতুর্দিক থেকে এভাবে চেপে চেপে নিলে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু হচ্ছে হাইয়ের মধ্যে আছে। তো এখন এটাকে আমি আর কিছুক্ষণের মধ্যে এটাকে আমি উঠিয়ে নেব। এটা হয়ে গিয়েছে, আর বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই এটা।
হালকা হালকাভাবে এটা কিন্তু ফুলে উঠছে। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে এটাকে আমি উঠিয়ে নিব। এটা এত অল্প সময়ের মধ্যে হয় যে কি বলবো, এটা যদি সকালেও বাচ্চাদের আপনার টিফিনেও দিতে চান দিতে পারেন। এটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খুবই ঝামেলা কম। তো এটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমি কিন্তু এখনও তেল দিইনি। যদি আপনাদের মনে হয় যে এটা খুবই ড্রাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ সাইড থেকে আপনারা তেল দিতে পারেন। আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি জাস্ট এখন উল্টিয়ে দিব, এটা হয়ে গিয়েছে। দেখুন এটা দেখতেও কত সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে পরোটার মতো, কিন্তু এটা যখন আপনারা খাবেন না, খাওয়ার টেস্টটা পুরোই আলাদা। এত টেস্ট লাগে যে কি বলবো। আমার বাসায় তো হচ্ছে বাচ্চারা পছন্দ করেই, আমি তো এটার হচ্ছে ফ্যান হয়ে গিয়েছি, সঙ্গে সঙ্গে আমার হচ্ছে পরিবারের লোকেরাও। তো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এক কাপ হচ্ছে আটা দিয়ে বেশ অনেকগুলোই হয়েছে এখানে। এখন আমি যেটা দিয়ে সার্ভ করব সেটা হলো হচ্ছে গুঁড়ো দুধ। আমি এখানে দুই চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি। এটাকে হচ্ছে জাস্ট এভাবে হচ্ছে ছড়িয়ে দিলাম। এক সাইড থেকে দেওয়ার চেষ্টা করবেন, এটা যেহেতু আমি হচ্ছে এটাকে আমি রোল করব। তো দু চামচ আমি এখানে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মানে এক চামচের মতো হচ্ছে চিনি। বাচ্চারা কিন্তু গুঁড়ো দুধ খেতে খুবই পছন্দ করে, সঙ্গে কিন্তু বড়রাও। তো আমি আশা করছি এভাবে কিন্তু গুঁড়ো দুধ এবং চিনি দিয়ে হচ্ছে বাচ্চাদের সামনে যদি আপনারা Snacks প্রেজেন্ট করেন, আমি অনায়াসে আমি মনে করি যে বাচ্চারা খেয়ে নেয়। যেমনটা আমার বেবিরা কিন্তু অনায়াসে খেয়ে নেয়, তারা কোনো রকম ঝামেলাই করে না, এটা খুবই পছন্দ করে। প্লাস আমার বাসায় আমার হচ্ছে শ্বশুর আব্বু, তিনিও এই স্ন্যাক্সটা এত পছন্দ করেন যে কি বলবো। পাশাপাশি আমার বড় দাদু, তারাও কিন্তু এটা খুবই পছন্দ করে। তো আমি আশা করছি আজকের এই হচ্ছে সিম্পল Snacks আইটেমটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। আর বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না অ্যান্ড কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আবারও দেখা হবে নেক্সট পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের যত্ন নিন এই প্রচণ্ড গরমে। সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।